জানাজা। বেনামাজির লাশটা যখন রাখিবে কবে, পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত এই সাপের ছবল, বিষাক্ত এই সাপের ছবল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে বোন তোমার জোহরে জানাজা। মানুষ এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি নামাজ করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বলেন, এরকম হচ্ছে না বাবা? একটা লোক সকালে গেল কালিয়াচক, বসে চা খাচ্ছে, হঠাৎ টেবিল থেকে উল্টে পড়ে গেল, মরছে তো? একটা লোককে এখানে দেখলাম, কালকে সকালে উঠতে আর পারেনি, মাইকে এলান হচ্ছে, অমুক চলে গেল। এরকম হয় না বাবা? হচ্ছে না? না, লোক বলছে, হ্যাঁ, আফসুস, হায় আফসুস, কালকে তো দেখলাম, লোকটা মরে গেল। তাহলে যুবক, কিসের এত অহংকার, কিসের এত গ্র্যাভিটি, কি আছে তোমার মধ্যে? রূপ, গুণ। একবার ইমাম গেজালি বলছে, তুমি একবার নিজের দিকে চেয়ে দেখো, খালি ওই চুলের কাটিং আর ডিজাইন আর ছাটিং আর নাক আর নকশা দেখছো। একবার তুমি নিজের দিকে তাকাও, তোমার ভিতরে পায়খানা, পেচ্ছাপ, থুথু, কাশ, নোংরা ছাড়া আর কিচ্ছু নেই। তোমার মধ্যে তো গুহের মুতে ভরা, তো কিসের এত অহংকার, কিসের এত গ্র্যাভিটি? সব তো নোংরা দিয়ে তোমার বডিটা ভর্তি হয়ে আছে। এই জন্য বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে চিনে নিল সে রবকে চিনে নিল। আমরা নিজেকেই চিনতে পারি না। হঠাৎ কখনকার মৃত্যু চলে আসে বলা যায় না। তার আগে তৈয়ারি করুন, নচেত দেখবেন এখান থেকে গিয়ে সকালবেলা ঘর খোলা গেল না, আপনি মারা গেছেন, মাইকে এলান হচ্ছে, কেউ বাঁশ কাটছে, কেউ পানি গরম করছে। কবি বলছে আবার, আছে আমার কাছে অনেক, আলহামদুলিল্লাহ, 30 বছর হয়ে গেল জালসার জীবনী করা আমার, তো কম আছে নাকি ভিতরে? সময়ের দরকার। কেউ কাটিবে ঝাড়েরই বাঁশ, কেউ কাটিবে ঝাড়েরই বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ কাটিবে ঝাড়েরই বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি। মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া করো মা গো তুমি। জোরে সুবহানাল্লাহ। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য দোয়া করো মা গো তুমি। মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ করিও ওরে ও মা দুঃখিনী, আমার জন্য দোয়া করো তুমি। তো ভাই দাঁড়ান সবাই তোরা।
নারে তকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গৌস, নারে গৌস, নারে গৌস। আশরাফি দুলহা, আশরাফি দুলহা, আশরাফি দুলহা, আওলাদ গৌস আজম, আওলাদ গৌস আজম, আওলাদ গৌস আজম, আওলাদ গৌস আজম, আশরাফি দুলহা, আশরাফি দুলহা, আশরাফি দুলহা, আওলাদ গৌস আজম, আওলাদ গৌস আজম। নারে তকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ। দেখেন নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হ্যাঁ? तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का। ইমাম ইশক মোহব্বত আলা হযরত ফাজিল বেরেলভি ইনার পরদাদা আশরাফি মিয়ার চেহারা দেখে বলেছিল, তেরি নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নুরানি চেহারা নিয়ে শাহজাদায় হুজুর তাজুল আউলিয়া সরকার সৈয়দ মাজ আশরাফ আশরাফুল জিলানী এসে হাজির হয়েছে।
তো আমি যে আয়াতটা পড়েছিলাম সেটা বাকি থেকে গেল। আজ আমাদের ঘরের যুবকদেরকে কিছু ওয়াহাবি দেওবন্দিরা, জেনারেল এডুকেটেড তারা, কিন্তু তারা ভুল পথে হলেও ইসলামী চর্চায় ভুল পথে চর্চা করছে, তারপরেও এত পটু যে ওদের মধ্যেকার আপনি একটা মাস্টার বলেন আর একটা স্টুডেন্টকেও যদি বলেন যে নামাজ পড়িয়ে দাও তো পড়িয়ে দিল। আর আমাদের ছেলেরা উজু পর্যন্ত করতে জানে না। হ্যাঁ, উজুতে ফরজ কটা এটাও জানে না। আলহামদুলিল্লাহ, আপনাদের মসজিদের ইমাম যথেষ্ট শিক্ষিত ছেলে। যদি যুবকরা সন্ধ্যাবেলা গিয়ে আধা ঘন্টা সময় মনে করে যে আমরা কিছু শিখবো, শিখতে পারবে কি পারবে না? জোরে বলেন, পারবে কি পারবে না? আর বর্তমানে প্রত্যেক ইমামের উচিত জুম্মাতে অন্য কোনো কেসা কাহিনী গল্প গুজব না শুনিয়ে মানুষকে, যতটি লোক জুম্মা পড়তে আসবে প্রতিদিন তাদেরকে একটা করে মশলা শেখা। উজুর মশলা এটা, গোসলের মশলা এটা, নামাজের মশলা এটা, নামাজে ওয়াজিব, নামাজে সুন্নাত, নামাজে ফরজ, কি করলে নামাজ ভঙ্গ হয়, কি করলে ওযু ভঙ্গ হয়, কি করলে রোজা ভঙ্গ হয়, এই দ্বীনের মশলাগুলো যদি প্রতি জুমাতে রুটিন করে ইমাম সাহেব বলতে থাকে, আমি আশা করছি সেই গ্রামের 90% লোক মাসাইলে পটু হয়ে যাবে। হবে কি হবে না? যুগ যুগ কেটে যাচ্ছে, আমাদের ছেলেরা অজু পর্যন্ত করতে জানে না। অজুতে যে চারটা ফরজ এটাও জানে না। জুম্মার দিন একটা ছেলে উজু করছে, আর একটা ছেলে পিছন থেকে দৌড়িয়ে এসে বলছে, তুই কি করছিস? তো বলছে উজু করছি। বলছে জুম্মা শেষ, উজু করছি। ফুর্তি করে তো মুখ ধুয়েছে, হাত ধুয়েছে, ওইখান থেকে দৌড় মেরে গিয়ে জুম্মাতে শরীক হয়ে গেছে। সালাম ফিরাবার পর বলছে, ভাই তুই সত্যি বলেছিলি বন্ধু, আমি যদি একটু আর দেরি করতুম তো জুম্মাই পেতাম না। কিন্তু আর জুম্মা হলো, খালি মুখ ধুয়েছে আর হাত ধুয়েছে আর দৌড় মেরে গিয়ে জুম্মাতে খাড়িয়ে গেছে। তো যাই হোক, কোনোদিন ফের সময় যদি পাই, সরকার চলে এসছেন, আগের প্রোগ্রাম আপনারা শুনুন। নির্দিষ্ট টাইম আমার শেষ হয়ে গেছে, হয়তো আমাকে আবারও আসতে হবে মাইকে। এখান থেকে আমি নিজের বক্তব্যের সমাপ্তি ঘটাচ্ছি। আয়াত যেটা পড়েছিলাম থেকে গেল, কোনোদিন সময় পেলে বিস্তারিত আলোচনা করব। খুব কাজের কথা ছিল, বলা হলো না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
हज़रात गिरामी, बिला ताख़ीर एक मर्तबा दुरूद पाक पढ़ लें। अल्लाहुम्मा मुहम्मद व अला आलि मौलाना मुहम्मद। अल्लाहुम्मा मोहम्मद। समाअत फरमा लें। न ऐसा गुंबद न ऐसा रोज़ा। जरा झूम के बोलिए सुभान अल्लाह। दोनों हाथों को उठा।